কথায় আছে, মারের আঘাত সহ্য করা যায়, কিন্তু কথার আঘাত সহ্য করা যায় না। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। প্রথমত বলি, আমার বাপের বাড়িতে আমার ভাই ভাবি আমার বাবা মা সবাই কিন্তু আমাকে অনেক ভালোবাসে। আমি কিন্তু আমার ভাইয়ের একটাই আদরের বোন। তাই আমার ভাই যে কোনো কাজে বা যে কোনো খাবার রান্না করলে, মানে এক কথায় বলেন যে কোনো কিছুতেই সে আমাকে ছেড়ে খায় না। এবং আলহামদুলিল্লাহ ভাবিও পাইছি একটা মনের মতো। ভাইয়ের সাথে আমার ভাবিওটাও কিন্তু খুব ভালো, আর আমার ভাবিও কিন্তু আমাকে অনেক ভালোবাসে, আমিও আমার ভাবিকে খুব ভালোবাসি, যেটা হয়তো আপনারা আমাদের ভিডিও দেখলেই বুঝতে পারেন। তো আজকে বেলা বারোটার সময় হঠাৎ করেই আমার ভাই আমার কাছে ফোন দিয়েছে। ফোন দিয়ে বলছে যে শিখা, তুই তাড়াতাড়ি তাহামণিকে নিয়ে আমার বাড়িতে চলে আয়। তো ভাইয়ের ফোন দিতে দেরি হয়, কিন্তু আমার আসতে দেরি হয় না, কারণ বাপের বাড়িতে আসতে আমাকে খুবই ভালো লাগে আর আমি ঘন ঘন আসি, সেটা আপনারা অনেকেই জানেন। কিন্তু কেন আসি সেটা হয়তো আপনারা জানেন না। আমি আসি আমার ভাই ভাবি বাবা মা আমাকে ফোন করে ডাকে, সেজন্যই আসি। তো যা হোক, এখানে আসার পর দেখি এখানে পিকনিকের আয়োজন করা হয়েছে। তো এখানে যতগুলো ব্লগার আছে সবাই মিলে একটা ছোট্টখাটো পিকনিকের আয়োজন করা হয়েছে। আর এই পিকনিকেই আমাকে যোগদান করার জন্য আমার ভাই আসতে বলেছে। যেহেতু আমিও ভিডিও বানাই আর আমার ভাই তো আমাকে ছেড়ে এই পিকনিক খাবে না। তো এসে দেখি এক একজন এক এক কাজে লেগে পড়েছে। কেউ চুলা কাটছে, কেউ জায়গা পরিষ্কার করছে, কেউ বা আবার বাজার করতে গেছে। তো এদিকে আমার ভাইয়ের বউ বা আর সুন্দরী চাচি মিলে বাজার করতে গেছে, আর আমার একটা চাচা চুলা কাটছে। বাজারগুলো কিন্তু মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। মেয়ে মানুষ হলে হবে কি, বাজারগুলো কিন্তু খুব সুন্দর করেছে। পিকনিকের যত যা আয়োজন সব বাজারই এখানে করা হয়ে গেছে। তো এখন আমরা সবাই কিন্তু হাতে হাত লাগিয়ে কাজগুলো করব। আর দেখেন এখানে কেউ মাছ কাটছে, কেউ আলু কাটছে, কেউ মশলা বাটছে, মানে এক একজনে এক এক রকমের কাজ করছে। আসলে দেখলেও শান্তি লাগে। তো গ্রামের মানুষ সবাই এরকমই মিলেমিশে থাকা বা কাজ করা পছন্দ করে। আর এদিকে দেখেন এই চাচাটা হাঁড়ি কড়াই মানে রান্নার কাজে যাবতীয় সব কিছু নিয়ে চলে আসছে। তো পিকনিকের পুরোটাই কিন্তু এখনও আপনাদের সাথে শেয়ার করব না, পিকনিকের পুরোটাই শেয়ার করতে গেলে কিন্তু বড় হয়ে যাবে। সেজন্য এই যে আমরা কি কি কাজ করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এদিকে চুলা কাটা শেষ হয়ে গেছে। আর আজকে যে রোদ উঠেছে, আর এই রোদ ওঠার জন্য কিন্তু পিকনিকের আয়োজন আজকেই করা হয়েছে। কারণ কয়দিন যাবৎ যে শীত পড়েছে আর রোদের দেখা ছিল না, আর রোদ না হলে কি পিকনিক জমে? তাই এই যে সবাই মিলে রোদে বসে থেকে একসঙ্গে আনন্দ করে কাজ করছি। তো আজকের পিকনিকটা আমাদের সেই মজা হবে। তো অবশ্যই গোটা ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষায় থাকবেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।